বিচার চান যদি একটু ভাইয়াদের কাছে বলতেন।
এরকম অনেক মানুষে আসে না, মানুষের হাতে যাতে এরকম আমাদের দেখে, দেখার পরে কেউ যদি এরকম নিয়ে লড়তে চায়, আমি তার জন্য মানে আসছি এই জায়গা বলার জন্য।
ঠিক আছে, বোন যখন আমার স্টলের পাশে আসছে, আসলে আমি তো আইনের লোকও না, বা আমি এখানে সাধারণ ছোট্ট একটা ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ মানুষ সবাই আমাকে চিনেন। তো আপু যেহেতু আমার স্টলের পাশে আসছে, আপু যদি ব্যানারটা যদি একটু ধরেন, একটু দেখাই, এই যে এইটা নিয়ে আপু আসছে, এখানে নাম্বার দেওয়া আছে। আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, যদি কেউ যদি আপুকে কোনোভাবে যদি হেল্প করতে পারেন, যদি বোনটা যদি কোনো উপকার হয়, এই যে ওনার একটা বাচ্চা আছে, মাদ্রাসায় পড়ে, তো তুমি কোন মাদ্রাসায় কোন জামাতে পড়ো? হেফজখানায় পড়ো না? ওই যে এতিমখানা এবং মাদ্রাসায় পড়াশোনা করে। তো আসলে বোন আসছে তার ন্যায্য বিচার এবং হচ্ছে গিয়ে তার সে সমস্যাটা সমাধান করার জন্য। বোন, আমার কাছে তো সমস্যার সমাধান আসলে আমি আইনের লোক না, ইয়ে না, আমি সমস্যার সমাধান করতে পারবো না। তবে যা কেউ যদি থাকেন, অনেকেই আছে যারা এগুলো নিয়ে কাজ করেন বা হেল্প করেন, যদি কোনোভাবে যদি হেল্প করা যায়, এখানে হচ্ছে গিয়ে ওনার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, প্লাস হচ্ছে গিয়ে ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। আপু, আপনার এখন বর্তমান লোকেশনটা কোথায়?
আমার লোকেশন এখন বাপের বাড়িতে থাকি, চাঁদপুরে।
চাঁদপুরে। তো আচ্ছা, তাহলে এই জায়গাটাতে আসার উদ্দেশ্যটা কি?
জি, বাবার বাড়িতে।
এখানে কেন আসতে?
এই জায়গায় আসছি আমি মোবাইলের মাধ্যমে দেখি আপনার ভিডিও, তারপরে এই যে ক্যামেরাম্যান ভাইয়ের ঘরে দেখি, দেখার পরে আমার মনে হয় এই জায়গা গেলে কিছু না কিছু মনে হয় বিচার পাইতে পারি, এরকম মনের ধারণায় তার জন্য আমি আসছি এই জায়গায় ছেলেটারে নিয়ে।
পোস্টারটা বেশি নিয়ে না, পোস্টারটা ঝামেলা আছে।
পাশের দিকে নিয়ে নে, ওই জায়গায় ব্লাড।
ছেলে মাদ্রাসা বন্ধ দিছে তো এই কারণে আসছি।
হুম হুম।
আচ্ছা, আমি একটু বলতে চাই, বিচার কি হবে না হবে এটা সম্পূর্ণ আইনের বিষয়, মানে আমি বিষয়টা যেহেতু জানি না, তো আমি আসলে একটু না বলাটাই বেটার।
নীলিমা আপু বলছেন মহিলার কি হয়েছে?
তবে এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে বোনটা খুবই অসহায়।
ওনার আসলে হাজবেন্ড
হ্যাঁ, কারণ 9 বছর ওনার হাজবেন্ড নাই, যেহেতু ওনার দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়ে, যেহেতু ওরা এতিম।
ভাইরা এদেশে যে কারণে বিচার আন্দোলন
কেউ যদি অনেক সহৃদয়বান ব্যক্তি আছেন যারা হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকার মালিক আছেন, আপনারা যারা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় দান করেন, ইয়া করেন, আপুর সাথে যদি একটু যোগাযোগ করেন, যেহেতু ওনার বাচ্চা এতিমখানায় পড়াশোনা করে, ওনার নিজেরও একটা ইয়ে আছে, প্লাস হচ্ছে গিয়ে দুইটা বাচ্চা নিয়ে এই মানে বর্তমান সিচুয়েশনে চলা কিন্তু কতটা কঠিন, এটা যাদের নাই তারাই বোঝে।
যদি কারো ওনার উপরে পড়ে তাহলে ওনার একটা চলছিল এই জন্য।
তো যারা যদি একটু হেল্প করতে চান, অন্তত হচ্ছে গিয়ে ওনাকে হেল্প করতে পারবেন। ওনার যে নাম্বার আছে এখানে, নাম্বারটা আপনারা হচ্ছে গিয়ে একটু নোট করতে পারেন।